হ্যালো ভিউয়ার্স, দেখুন একটি কাকের কি বুদ্ধি। কাকটির পানি পিপাসা পেয়েছে, অথচ একটা জারের মধ্যে পানি আছে, সেই পানিটা সে ঠোঁট পর্যন্ত ভিজাতে ভিজাইতে পারতেছে না, অথচ তার পানি পিপাসায় প্রচণ্ড কাতর। তখন সে বুদ্ধি করে একটা করে পাথর ওই জারের মধ্যে দিচ্ছে, পানিটা উপরের দিকে উঠতেছে। তো এইভাবে যখন আস্তে আস্তে পাথরগুলি দিতে থাকলো, পানিটা উপরের দিকে উঠতেছে। তো এইভাবে সে তার পিপাসিত কণ্ঠকে ভিজিয়েছে। তো তার এই পরিশ্রম বৃথা যায়নি, সে পানি পান করে করতে পেরেছে। তো কাকটির প্রতি ভালো লাগলে লাইক সাপোর্ট করুন, বেশি বেশি শেয়ার করে দিন। আল্লাহ।